একজন আইফোন ইউজার ফোনটা কেনার পর থেকে মূলত দুটো জিনিস নিয়ে সবথেকে বেশি চিন্তিত থাকে। একটা হলো ব্যাটারি লাইফ, আর একটা হচ্ছে ব্যাটারি হেলথ। তো ব্যাটারি হেলথ নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও আসছে। আমি যদিও গত 2 বছর আগে একটা ভিডিও করেছিলাম, বাট 25 সালের লেটেস্ট আপডেট নিয়ে একটা ভিডিও বানাবো। তবে আজকে আমরা কথা বলবো আইফোনের ব্যাটারি কিভাবে আপনারা আরেকটু এক্সটেন্ড করতে পারেন। হতে পারে আপনি latest iPhone 17 Pro, Pro Max বা 17 সিরিজের অন্য যে কোনো ইউজার, বা আপনি যদি প্রিভিয়াস কোনো আইফোন ইউজ করে থাকেন তাদেরও কিন্তু জিনিসটা কাজে লাগবে। সো নোট ডাউন করা শুরু করুন। তো প্রথমেই আমরা চলে যাব সেটিংসে, এবং আপনারা জানেন iOS 26-এ কিন্তু এখন ব্যাটারির যেই সেকশনটা, এটা কিন্তু সম্পূর্ণ নতুনভাবে অ্যাপল ডিজাইন করেছে এবং এখানে ব্যাটারি সেভিংয়ের জন্য বা আপনার ব্যাটারি এক্সটেন্ড করার জন্য নতুন অনেকগুলো ফিচার কিন্তু তারা অ্যাড করেছে। যেমন আমরা যদি প্রথমে এখানে আসি, এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারি হেলথ, যেটাতে আমাদের typical battery health and charging cycle যেটা, সেটা দেখাবে। এখান থেকে আমরা একটা আইডিয়া পাবো যে আমাদের ব্যাটারি হেলথের কী অবস্থা। নতুন আইফোন হলে তো 100%ই থাকবে, বাট আপনি যদি ওল্ড আইফোন ইউজার হয়ে থাকেন, 2-3 বছর আপনার ফোনটা ব্যবহার করছেন, সেক্ষেত্রে হয়তো দেখা যাবে আপনার ফোনে 80 থেকে 90%-এর ব্যাটারি রয়েছে। তো এরপরে আমরা এই যে চার্জিং সেকশন দেখতে পাচ্ছি, এটা কিন্তু নতুন করে অ্যাড করা হয়েছে। এখানে আপনি আপনার প্রয়োজন অনুযায়ী চার্জিং লিমিটটা সেট করতে পারেন। লাইক আপনি যদি অনেক হেভি ইউজার হয়ে থাকেন বা আপনার ফোন যদি অনেক ওল্ড হয়ে থাকে, সেক্ষেত্রে 80%-এর লিমিট করে রাখলে আপনার হয়তো একদিন পুরোটা পার হবে না। সেক্ষেত্রে আপনি 100%, 95%, 90% বা এর মধ্যে যে কোনোটা সেট করে রাখতে পারেন, যেটা আপনার প্রয়োজন অনুযায়ী হবে। যদিও নতুন ফোনের ক্ষেত্রে এটাই রিকমেন্ডেড থাকে যে আপনি যদি 80% পর্যন্ত চার্জিং লিমিটটা দিয়ে রাখেন, সেক্ষেত্রে আপনার ব্যাটারি লং টার্মে কিন্তু বেটার সার্ভ করবে আপনাকে এবং ব্যাটারি হেলথটাও দ্রুত ডিগ্রেড হবে না। আর যখন আপনি এই ধরনের লিমিট সেট করবেন আইফোনে, তখন কিন্তু অপটিমাইজড ব্যাটারি চার্জিং এই অপশনটা আপনি আর পাবেন না। এটা যদি আপনি শুধুমাত্র 100% করে রাখেন, তখনই এই অপশনটা অন হবে। এবং এটা যেটা করে, আপনারা যারা ওভারনাইট চার্জ দিতে অভ্যস্ত তাদের ক্ষেত্রে এটা 80%-এর পরে গিয়ে অনেক স্লো করে ফেলবে চার্জিংটা, যেটাকে আমরা ট্রিকল চার্জিং বলি। এবং দেখা যাবে যে এটা করতে 3-4 ঘন্টা 5 ঘন্টা সময় নেবে এবং আপনার চার্জিং হ্যাবিট অনুযায়ী এটা কিন্তু অ্যাডজাস্ট করে নেবে নিজেকে। তো এখানে রিকমেন্ডেড থাকবে আপনি যদি নতুন ফোন ইউজার হয়ে থাকেন সেক্ষেত্রে 80%-এ রাখুন এবং তারপর আপনি ফোনটা ব্যবহার করুন। আর যদি আপনার ব্যাটারি অলরেডি 90%-এর নিচে থাকে, সেক্ষেত্রে 80% আপনি ভালো ব্যাটারি লাইফ হয়তো পাবেন না, সেক্ষেত্রে 100% করে রাখবেন, বাট এই অপটিমাইজ চার্জিং যেটা, এটা কিন্তু অন রাখবেন। দেন আমরা এর পরের সেকশনে আসলে এইটাও নতুন একটা অপশন অ্যাড হয়েছে, পাওয়ার মোড। এখানে আমরা অবশ্যই অ্যাডাপটিভ পাওয়ারটা ইউজ করব। অ্যাডাপটিভ পাওয়ার যেটা করে সেটা হচ্ছে আপনার ফোনের যে পাওয়ারটা, প্রসেসিং পাওয়ার, এটা কিন্তু ইন্টেলিজেন্টলি কন্ট্রোল করে, যাতে করে আপনার ইউজ কেস অনুযায়ী আপনি যদি অনেক বেশি গেম খেলে থাকেন সেক্ষেত্রে গেমিংয়ে আপনাকে বেটার পারফরমেন্স, একেবারে ফুল পারফরমেন্স দিবে। বাট যখন আপনি রেগুলার কাজ করছেন, যখন আপনার ফোনের ফুল যে প্রসেসিং পাওয়ার সেটার দরকার নেই, তখন এটা এনার্জি সেভ করবে এবং যেগুলো এফিসিয়েন্সি কোর আছে সেই কোরগুলোকেই কাজে লাগাবে। এটা খুবই স্মার্টলি হ্যান্ডেল করে, সফটওয়্যার এবং হার্ডওয়্যারের একটা চমৎকার ইন্টিগ্রেশন এখানে আমরা দেখতে পাই অ্যাপলের পক্ষ থেকে। তো এই জিনিসটা আপনারা অবশ্যই অন করে রাখবেন, সেক্ষেত্রে এই বেনিফিটটা আপনারা পাবেন, যেটা লং টার্মে তো অবশ্যই, শর্ট টার্মেও ডে টু ডে লাইফে আপনাকে বেটার ব্যাটারি লাইফ দেবে। এছাড়া অ্যাডাপটিভ পাওয়ার নোটিফিকেশনটা আপনারা অন করে রাখতে পারেন, যাতে করে আপনি নোটিফাইড হতে পারেন কখন এটা অন হচ্ছে বা অফ হচ্ছে। এটা মাঝে মাঝে নোটিফিকেশন দেয়।
আর এখানে লো পাওয়ার মোড তো রয়েছেই, যদি আপনার ব্যাটারি খুব বেশি কমে যায় এবং আপনার হয়তো 3-4 ঘন্টা এখনও আপনি চার্জিংয়ের আশেপাশে যেতে পারবেন না, সেক্ষেত্রে লো পাওয়ার মোডটা অন করে রাখতে পারেন। আর লো পাওয়ার মোড অন করে রাখলে আপনি জানেন যে আপনার ফোনে কিন্তু বেশ কয়েকটা ফিচার অফ হয়ে যাবে, যার মধ্যে অন্যতম হচ্ছে এর যে প্রোমোশন 120 হার্টজ রিফ্রেশ রেট, সেটা 60 হার্টজে চলে যাবে। তো এটা অবশ্যই মাথায় রাখবেন। আর ব্যাটারি পার্সেন্টেজটা অন করে রাখতে পারেন এখান থেকে, যাতে করে আপনি বুঝতে পারেন যে আপনার ফোনে রিমেইনিং কত পার্সেন্ট ব্যাটারি রয়েছে। দেন আরেকটা জিনিস, এখানে ব্যাটারি ইউসেজ, এটাতে গিয়ে কিন্তু আপনারা একেবারে ডিটেলে দেখতে পাবেন যে কোন অ্যাপে আপনার বেশি ব্যাটারি খাচ্ছে, কোন অ্যাপটাতে আপনি সবথেকে বেশি সময় অতিবাহিত করছেন এবং টোটাল স্ক্রিন অন টাইম কত ছিল। এবং এটা আপনি চাইলে কিন্তু পুরো একটা উইকের ডেটা আপনি এখান থেকে দেখতে পাবেন, আপনার ফোন কতবার আপনি চার্জ করেছেন, কোন সময় চার্জ করেছেন, প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে একেবারে ডিটেলে থাকবে। তো এখান থেকেও আপনি চাইলে কন্ট্রোল করতে পারেন যে আপনি কোন অ্যাপটাতে বেশি ব্যাটারি খাচ্ছে মনে হচ্ছে, সেটা ব্যাকগ্রাউন্ডে আপনার খুব বেশি ব্যাটারি ইউজ করছে কিনা, এই জিনিসগুলো আপনি এখান থেকে ইজিলি জানতে পারবেন। দেন এর পরের টিপসটা খুবই সিম্পল, ব্যাকগ্রাউন্ড অ্যাপ রিফ্রেশ। এটা বেসিক্যালি আপনি অ্যাপ সেকশানে গিয়ে এখান থেকে সিলেক্ট করতে পারবেন যে কোন অ্যাপগুলো আপনি যখন অ্যাপটা ইউজ করছেনও না তখন এটা ব্যাকগ্রাউন্ডে রিফ্রেশ করছে। তো এই জিনিসটা এখান থেকে কন্ট্রোল করা যাবে এবং দেখবেন যে অনেক অ্যাপ রয়েছে যেগুলো আসলে আপনার দরকারও নেই, যেগুলো সবসময় ব্যাকগ্রাউন্ডে কিন্তু ইউজ হতে থাকে এবং নিজেকে রিফ্রেশ করতে থাকে নতুন ডেটার মাধ্যমে। তো সেটা কিন্তু অনেক বেশি ব্যাটারি কনজিউম করে। তো এখান থেকে অনেক কিছু রয়েছে যেগুলো আপনি চাইলে অফ করে রাখতে পারেন। যেমন আমি এখান থেকে অ্যাপ ডাউনলোডস, অটো যেই অ্যাপ ডাউনলোড সেটা অফ করে রেখেছি আমার অ্যাপ স্টোরের, যাতে করে আমি ডিসাইড করতে পারি যে যখন আমার কোনো একটা পার্টিকুলার অ্যাপের আপডেট দরকার আমি ম্যানুয়ালি গিয়ে সেটা করব। আর না হলে আদারওয়াইজ এটা কন্টিনিউয়াসলি কিন্তু 24 ঘন্টায় নতুন নতুন অ্যাপ আপডেটগুলো সার্চ করবে এবং আমার ব্যাটারি কিন্তু এখানে কনজিউম হবে। দেন আরেকটা খুবই সিম্পল বাট ইফেক্টিভ ট্রিক হচ্ছে আপনার যে রিসেন্ট অ্যাপগুলো রয়েছে, এগুলো আমাদের একটা অভ্যাস হলো কিছুদিন পর পর বা প্রতিদিনই আমরা একবার করে এগুলো কাটাকাটি করি, বাট এটা কিন্তু অ্যাপল রিকমেন্ড করে না। অ্যাপল রিকমেন্ড করে এগুলো আপনি এভাবেই রেখে দেন। এগুলো এভাবে থাকলে আপনি যখন নতুন করে অ্যাপটা অন না করছেন তখন কম ব্যাটারি কিন্তু কনজিউম করবে। তো আমি যখন সেটিংস অ্যাপটা এখান থেকে অন করলাম বা যে কোনো অ্যাপ অন করলাম, এটা নতুন করে লঞ্চ হওয়ার চাইতে এখান থেকে রিসেন্ট হিস্ট্রি থেকে যদি আমি অন করি সেক্ষেত্রে কিন্তু কম পাওয়ার কনজিউম করবে। তো এই জিনিসটা অভ্যাস যাদের রয়েছে ফ্রিকোয়েন্টলি কাটার, তারা এটা না করলে আরও বেটার ব্যাটারি লাইফ ডেফিনেটলি পাবেন। অনেক বেশি হয়তো পাবেন না, কিছুটা ইমপ্রুভমেন্ট দেখবেন। দেন আপনার ফোনের সব থেকে ব্যাটারি হাংরি পার্ট সেটা হচ্ছে লোকেশন সার্ভিস। এটা কিন্তু আপনার প্রচুর ব্যাটারি কনজিউম করে। সো আপনি যদি প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি এই অপশনে যান, এখান থেকে আপনি দেখতে পাবেন যে কোন অ্যাপগুলো আপনার অজান্তেই আপনার লোকেশন সার্ভিসটা ব্যবহার করছে এবং অপ্রয়োজনীয়ভাবে আপনার ব্যাটারি অনেক বেশি ইউজ করছে। তো এখানে আমি বেশিরভাগ সময় যেই জিনিসগুলোতে অলওয়েজ দিয়ে রাখি সেটা হচ্ছে নেভিগেশন অ্যাপ, যেমন গুগল ম্যাপস রয়েছে, এটা আমি ফ্রিকোয়েন্টলি ব্যবহার করি, তখন কিন্তু আমার সব সময় মানে অলওয়েজ অন করে রাখতে হয়। তো এছাড়া বাকি প্রত্যেকটাতে কিন্তু দেখবেন ওয়াইল ইউজিং দেওয়া রয়েছে, এবং এটার কারণ হলো আমি যখন অ্যাপটা ব্যবহার করব শুধুমাত্র তখনই এটা আমার লোকেশন ডেটা ইউজ করবে, আদারওয়াইজ এটা ইউজ করবে না। যদিও অনেক অ্যাপ রয়েছে যেগুলো আসলে লোকেশন ডেটার দরকার নেই, তারপরও তারা লোকেশন ইউজ করে। যেমন একটা এক্সাম্পল দিলে আমার রাউটারের যে কুডি অ্যাপটা রয়েছে, এটাতে কিন্তু অলওয়েজ দিয়ে রাখা আমার কোনো দরকার নেই, কারণ এই অ্যাপের লোকেশন ডেটা আমার কোনো কাজে আসবে না। তো এই ধরনের যে অ্যাপগুলো রয়েছে এগুলো লোকেশন ডেটা অবশ্যই কেয়ারফুলি আপনি দেখবেন যে কোনগুলো অলওয়েজ দেওয়া রয়েছে এবং কোনগুলো ওয়াইল ইউজিং দেওয়া রয়েছে। মোস্টলি এগুলো ওয়াইল ইউজিং দিয়ে রাখাই ভালো, যখন আপনি অ্যাপটা ইউজ করছেন শুধুমাত্র তখনই আপনার লোকেশন ডেটা এটা ইউজ করবে। দেন আরেকটা অ্যাপ রয়েছে যেটা আমাদের অজান্তেই অনেক বেশি ব্যাটারি কনজিউম করে, বাট বেশিরভাগ মানুষই আমরা জানি না এই ব্যাপারটা সম্পর্কে, সেটা হলো আমাদের মেইল অ্যাপ। হ্যাঁ, শুনতে একটু সারপ্রাইজিং হলেও এটা সত্য। তো আপনি যদি অ্যাপস থেকে এই মেলে যান, এখান থেকে আপনি যখন এই মেইল অ্যাকাউন্টে ঢুকবেন, এখান থেকে দেখবেন যে ফেচ নিউ ডেটা, এটাতে যদি পুশ থাকে তাহলে কিন্তু কন্টিনিউয়াসলি আপনার মেইল অ্যাপ ডেটা খুঁজতে থাকে এবং ব্যাকগ্রাউন্ডে রিফ্রেশ করতে থাকে যে নতুন কোনো মেইল আসলো কিনা। এটা যদি আপনি ম্যানুয়াল দিয়ে রাখেন তখন আপনি যখনই ওই অ্যাপটাতে ঢুকবেন, অ্যাপে ঢোকার পর এটা ম্যানুয়ালি রিফ্রেশ হবে। আদারওয়াইজ কন্টিনিউয়াসলি ব্যাকগ্রাউন্ডে এটা কিন্তু ব্যাটারি কনজিউম করতে থাকবে এবং নতুন মেইল সার্চ করতে থাকবে, যার কারণেই আপনার ব্যাটারি কনজাম্পশন অবশ্যই বেশি হবে। তো এখানে রিকমেন্ডেড থাকবে আপনি গুগল মেইল ইউজ করুন বা অ্যাপলের যে মেইল অ্যাপ রয়েছে সেটা ব্যবহার করুন ডিফল্টে, ডাজন্ট ম্যাটার, বাট আপনি এখানে এই ফেচ অপশনটাতে অটোমেটিকের জায়গায় ম্যানুয়াল দিয়ে রাখবেন। দেন আসে নোটিফিকেশান, এবং নোটিফিকেশান কিন্তু প্রচুর ব্যাটারি কনজিউম করে। যদি আপনার প্রত্যেকটা অ্যাপে ব্যানার বা নোটিফিকেশান অন থাকে সেক্ষেত্রে ব্যাপারটা অনেক বেশি অ্যানয়িংও হয়, কারণ আননেসেসারি অনেক অ্যাপ আমাদেরকে নোটিফিকেশান কন্টিনিউয়াসলি দিয়ে যায়, আর এটা কিন্তু অনেক বেশি ব্যাটারি কনজিউমও করে, স্পেশালি যখন আপনি ডেটাতে রয়েছেন, মানে ওয়াইফাইয়ের বাইরে আপনি যখন ফোনের ডেটা ব্যবহার করছেন 4G 5G, সেই ক্ষেত্রে যেসব অ্যাপ ইন্টারনেট ব্যবহার করে আপনাকে নোটিফিকেশানগুলো দিবে, আপনি কিন্তু ব্যাটারি কনজাম্পশন অনেক বেশি দেখতে পাবেন সেসব অ্যাপে। তো আপনি নোটিফিকেশান সেকশানে গিয়ে এখান থেকে অ্যাপ বাই অ্যাপ চেঞ্জ করতে পারেন, কোনটাতে আপনি কী ধরনের নোটিফিকেশান চান, ব্যানার চান নাকি ফুল নোটিফিকেশান চান, লক স্ক্রিনে চান কিনা, এই প্রত্যেকটা জিনিস কিন্তু আপনি নোটিফিকেশান সেকশন থেকে অ্যাপ বাই অ্যাপ চেঞ্জ করতে পারবেন। সো এটা একেবারেই কমপ্লিটলি ডিপেন্ড করে আপনার উপরে যে আপনার কোন অ্যাপের নোটিফিকেশানটা কতটুকু গুরুত্বপূর্ণ, সেই অনুযায়ী আপনি এখান থেকে সেট করে নেবেন। এটা শুনতে অনেক বেশি কমপ্লিকেটেড লাগতে পারে, আমরা কিন্তু মোস্টলি ডিফল্টে যে অবস্থায় রয়েছে সেটাতেই রেখে দেই, বাট আপনি যদি একদিন সময় নিয়ে একবার এই জিনিসটা করে ফেলেন, আমি কিন্তু এটা মানে সেট আপ করেছিলাম প্রায় 3-4 বছর আগে কোনো একটা আইফোনে, মানে হয়তো হতে পারে আমার আইফোন 12 মিনিতে, বাট আমি যখন ব্যাকআপটা রিস্টোর করেছি আমার প্রত্যেকটা অ্যাপের যে নোটিফিকেশানের সেটিংস এটা কিন্তু মনে রেখেছে এবং এখন পর্যন্ত এই সব কিছু কিন্তু সেই একই সেটিংয়ে চলছে। তো একবার এটা সময় নিয়ে করলে দেখা যাবে যে আপনি লং টার্মে কিন্তু এটার বেনিফিটটা পাবেন। And last but not the least, যে জিনিসটা আমাদের ফোনের ব্যাটারি সব থেকে হাইয়েস্ট কনজিউম করে সেটা হচ্ছে ফোনের সেলুলার ডেটা বা 4G 5G এখন আমাদের দেশে অ্যাভেলেবল হচ্ছে আস্তে আস্তে এই জিনিসগুলো। তো এখানে একটা অপশন খুবই সিগনিফিক্যান্ট, যেটা চেঞ্জ করলে আপনি ড্রাস্টিক একটা ইমপ্রুভমেন্ট দেখতে পাবেন আপনার ব্যাটারি লাইফে। আপনি সেলুলার থেকে এখানে সেলুলার ডেটা অপশানে যখন যাবেন, এখানে দেখতে পাবেন যে 5G auto দেওয়া রয়েছে। এটাতে যদি আপনি 5G না দিয়ে 4G করে রাখেন অলওয়েজ, তাহলে কিন্তু আপনার ফোনটা অটো মোডে যেই সার্চিং করতে থাকে অলওয়েজ যে 4Gতে যাবে না 5Gতে যাবে, এই জিনিসটার সার্চটা করে না। এবং আপনার নেটওয়ার্ক চিপ কিন্তু সবথেকে বেশি ডেটা কনজিউম করে আপনার ফোনের। এবং এ কারণে দেখবেন আমরা যখন 4Gতে অনেক হেভি লোডে কোনো কিছু দেখি, কোনো গেম খেলি বা ফোনটা অনেক বেশি ব্যবহার করছি যেখানে ইন্টারনেট ব্যবহার হচ্ছে, আর আনফর্চুনেটলি সেই জায়গাতে যদি অ্যান্টেনা রিসেপশন খুব বেশি ভালো না হয়, দেখবেন ফোন কিন্তু অনেক বেশি গরম হয়ে যায়। এটার মূল কারণ হচ্ছে আপনার ফোনের ব্যাটারি সবথেকে বেশি কনজিউম করে কিন্তু আপনার ফোনের যে মোডেম রয়েছে সেটা, মানে ফোনের যেই পার্টটা আসলে আপনার সেলুলার কানেকশনের জন্য দায়ী। তো এই জায়গাতে আমাদের দেশে যেখানে আমাদের অ্যান্টেনা রিসেপশন বেশিরভাগ জায়গাতে কিন্তু ভালো না, তো সেই ক্ষেত্রে আপনি পার্টিকুলার একটা জিনিস সিলেক্ট করে রাখলে ফোনের জন্য মানে সার্চ করার অপশন আপনি কমিয়ে দিচ্ছেন এবং সেই ক্ষেত্রে আপনি এনার্জিও কিন্তু সেভ করছেন। আর এখানে 4G যেহেতু বেশিরভাগ জায়গাতে এখন অ্যাভেলেবল রয়েছে, তো এটাতে 4G দিয়ে রাখতে পারেন, বা আপনি চাইলে 3G যদি ইউজ করতে চান 3G use করতে পারেন, ব্যাটারি কনজামশন আরও কমবে। বাট যেসব এরিয়াতে 5G রয়েছে সেসব জায়গাতে তারা 5G on রাখতে পারেন। আর অটো দিয়ে রাখলে যেটা হবে, এটা কন্টিনিউয়াসলি বোঝার চেষ্টা করবে যে আসলে এখানে অ্যান্টেনা রিসেপশন কেমন। যদি 5G capable হয় সেক্ষেত্রে 5Gতে সুইচ করবে, আর যদি 4G হয় সেক্ষেত্রে আবার 4Gতে আসবে, আবার 5Gতে যাবে, মানে এটা একটা কন্টিনিউয়াস প্রসেস চলবে তখন। তো সেক্ষেত্রে ডেফিনেটলি ব্যাটারি কনজামশনও বাড়বে। তো এই সেটিংসগুলো চেঞ্জ করলে I hope আপনারা একটা সিগনিফিক্যান্ট ইমপ্রুভমেন্ট দেখতে পাবেন আপনার ডে টু ডে লাইফে আইফোন ইউজের ক্ষেত্রে। আপনার ব্যাটারি লাইফ অবশ্যই কিছুটা হলেও এক্সটেন্ড করবে। তো আপনাদের কাছে এই ধরনের টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আমি কোনো টিপস মিস করেছি কিনা যেটা হয়তো আপনি জানেন আমি জানি না বা এই ভিডিওতে মেনশন হয়নি, সেটাও চাইলে কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে অনেকেই কিন্তু উপকৃত হবে। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।